রবিবার সন্ধ্যা ৭টা ২৩ মিনিটে রাষ্ট্রপতি ভবনে প্রধানমন্ত্রী হিসাবে নরেন্দ্র মোদী শপথ বাক্য পাঠ করেন। শপথ বাক্য পাঠ করান রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। তৃতীয়বারের জন্য তিনি প্রধানমন্ত্রী হিসাবে এই দায়িত্ব পালন করলেন। স্বাধীন ভারতের ইতিহাসে এই রেকর্ড ছিল শুধুমাত্র ভারতের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহরুর। পশ্চিমবঙ্গ থেকে দুজন সাংসদ শান্তনু ঠাকুর ও সুকান্ত মজুমদার এই দিন রাজ্যমন্ত্রী হিসাবে শপথ নিলেন। নরেন্দ্র মোদীর মন্ত্রিসভায় ২৪টি রাজ্যের সাংসদ মন্ত্রিত্ব পেয়েছেন। বিজেপি দলের রয়েছেন ৬০ জন এবং সহযোগী দলের রয়েছেন ১২ জন মন্ত্রী। ক্যাবিনেট মন্ত্রী ৩০ জন, স্বাধীন দায়িত্বপ্রাপ্ত রাষ্ট্রমন্ত্রী ৫ জন এবং রাষ্ট্রমন্ত্রী ৩৭ জন। ক্যাবিনেট মন্ত্রীদের মধ্যে ৭ জন প্রাক্তন মুখ্যমন্ত্রী ছিলেন। ৬ জন মহিলাসহ মোট ২৭ জন ওবিসি, ১০ জন এসসি এবং ৫ জন এসটি সহ ৫ জন সংখ্যালঘু সম্প্রদায়ভুক্ত। দেশের নতুন মন্ত্রিসভায় শপথ গ্রহণের অনুষ্ঠানকে চাক্ষুষ করতে রাজ্য বিজেপির বিভিন্ন সাংগঠনিক জেলার পক্ষ থেকে এলইডি টিভি প্রজেকশনের মাধ্যমে বড় পর্দায় দেখার ব্যবস্থা করেছিল। বিজেপির স্বরূপনগর ১ নম্বর মণ্ডলের সভাপতি তারক সাহার উদ্যোগে তেপুল মির্জাপুর গ্রাম পঞ্চায়েতের মেদিয়া ১০ নম্বরে অনুষ্ঠান দেখার ব্যবস্থা করেছিল। কর্মী এবং সমর্থকরা গেরুয়া আবিরে নিজেদের রাঙিয়ে তোলেন। পথ চলতি গ্রামবাসীকে লাড্ডু বিতরণ করেন। উল্লেখ্য, বনগাঁ লোকসভা কেন্দ্রের ৭,১৯,৫০৫টি ভোট পেয়ে জয়ী হন বিজেপি প্রার্থী শান্তনু ঠাকুর।
উন্নয়ন নিয়ে রাজনীতি করিনি, যেটা ইম্পর্টেন্টের মধ্যে কাজ সেটা আপনারা দেখতে পারবেন। আমি রাজনীতি
তৃণমূল কংগ্রেসের প্রার্থী বিশ্বজিৎ দাসের প্রাপ্ত ভোট ৬,৪৫,৮১২। ভোট জয়ের ব্যবধান ৭৩,৬৯৩।
तथा मैं भय या पक्षपात, अनुराग या द्वेष के बिना सभी प्रकार के लोगों के प्रति संविधान और विधि के अनुसार न्याय करूंगा। मैं भूपेंद्र यादव ईश्वर की शपथ लेता हूं कि जो विषय संघ के मंत्री के रूप में
बिहार में प्रभारी रहते हुए लोकसभा और विधानसभा की।
जबकि ऐसे मंत्री के रूप में अपने कर्तव्य के सम्यक निर्वहन के लिए ऐसा करना अपेक्षित हो, मैं प्रत्यक्ष अथवा अप्रत्यक्ष रूप से संसूचित या प्रकट नहीं करूंगा।
বলবো এটা সত্যের জয়। আমরা যে গত এক মাস বা 2 মাস ধরে যে আমরা লড়াইটা করেছিলাম, সেই লড়াইয়ের ফল সমস্ত কর্মী এবং আমাদের এই অঞ্চলের সকল মানুষকে আমরা তাদেরও ধন্যবাদ জানাই। তারা আমাদের ভোট দেওয়াতে আজকে শান্তনু ঠাকুর জিতেছে এবং মাননীয় নরেন্দ্র মোদী তৃতীয়বারের জন্য উনি আবার সরকারে বসতে পেরেছে। আমাদের সমগ্র পশ্চিমবাংলায় কোনো আমাদের রেজাল্ট খারাপ হয়নি। হতে পারে 6টা আমরা আসন কম পেয়েছি, কিন্তু গত বিধানসভায় আমরা ভোট পেয়েছিলাম 2 কোটি 28 লক্ষ, আর এখন আমরা ভোট পেয়েছি 2 কোটি 33 লক্ষ। এবং আসন সংখ্যায় বিধানসভায় আমরা সবচেয়ে এগিয়ে, 100-র কাছাকাছি আসনে আমরা এগিয়ে, কিন্তু গতবার আমাদের ছিল 77টি, সেই তুলনায় আমাদের ফল অনেক ভালো হয়েছে আগের তুলনায়।
মন্ত্রী হচ্ছেন শান্তনু ঠাকুর।
ঠাকুরের কাছে আপনাদের কি দাবি আছে?
শান্তনু ঠাকুরের কাছে আমাদের দাবি, আমাদের এই অঞ্চলে যে সবসময় প্রথম একটাই বলবো যে এটা সন্ত্রাসযুক্ত এই অঞ্চল। এখানে লোকসভা বিধানসভায় সবসময় আমরা সমস্ত পঞ্চায়েতগুলোয় আমরা জয়ী থাকি, কিন্তু পঞ্চায়েত ভোটের সময় আমরা একটা আসন পাই না, ভোট করতে দেয় না। এবারও যা রেজাল্ট আছে আমাদের তেপুল মির্জাপুরে প্রায় 17টি আমরা আসনে আমরা লিড আছি, 17টি জয়লাভ করেছি 17টি আসনে। কিন্তু এইটা আবার পঞ্চায়েত ভোটে ভোট হয় না। শান্তনু ঠাকুরে বলবো যেন পঞ্চায়েত ভোটটা ওই আমাদের ইভিএমেই যেন হয়, এটাই যেন প্রথম করে। এই আর
তেপুর মির্জাপুর গ্রাম পঞ্চায়েতের অধিবাসীদের উদ্দেশ্যে কি বলবেন? তারা যে আপনাদের পাশে দাঁড়িয়েছে, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
তাদের উদ্দেশ্যে বলবো গৌরিক অভিনন্দন যে তারা সমস্ত মানুষ ভোট ঢেলে দিয়েছে আমাদের, এবং কিছু কিছু লোককে ভয় দেখানোর জন্য তারাও ভোট দিতে আসেনি, তাদের পাশে থাকার চেষ্টা করব। আর এই এবং দুর্নীতির বিরুদ্ধে ভোট দিয়েছে এরা। তেপুল মির্জাপুরে অধিকাংশ বুথে আমাদের জয়, তাদের অশেষ ধন্যবাদ, গৌরী অভিনন্দন।
समापन की तरफ अग्रसर ये समारोह, और जैसे कि नए भारत का जिक्र है, वाकई में ये नया भारत है जहां जोश भी है, आगे बढ़ने का जज्बा भी। नया भारत जो सुरक्षित, समृद्ध, शक्तिशाली है और जिसका आधुनिक विज्ञान के साथ तकनीकी क्षेत्र में दबदबा भी है। ये नया भारत है जहां जन के मन की भावनाओं का ध्यान रखते हुए उन्हें खुशहाल, उन्नत और प्रगतिशील बनाने की तरफ आगे कदम बढ़ाया जा रहा है।
This marks a moment of a new dawn, where India's destiny will take a new shape and dimension. These visuals will go down in memory lane as a testament to this significant turning point in our nation's history. As the proceedings draw to a close, the forecourt of Rashtrapati Bhavan stands illuminated, a testament to the enduring power of democracy and the collective will of the people. The ceremony is about to conclude, but the journey ahead is one of promise and potential.
हमारे विदेशी मेहमान, हमारे पड़ोसी देशों के राष्ट्राध्यक्ष और शासनाध्यक्ष और हिंद महासागर क्षेत्र के देशों के राजनेता इस समय मंच पर, और ये वो यादगार तस्वीरें हैं जो आने वाली पीढ़ियां याद रखेंगी। ऐतिहासिक पल इतिहास में दर्ज होता हुआ।
Heads of state who have come specially to witness the historic moment of Prime Minister Narendra Modi's third consecutive term in office. A wonderful photo op. The President of Sri Lanka, His Excellency Ranil Wickremesinghe, President of Maldives, His Excellency Dr. Mohammad Muizzu, the Vice President of Seychelles, His Excellency Ahmed Afif, the Prime Minister of Bangladesh, Her Excellency Sheikh Hasina, the Prime Minister of Mauritius, His Excellency Pravind Kumar Jugnauth, the Prime Minister of Nepal, His Excellency Pushpa Kamal Dahal Prachand, and the Prime Minister of Bhutan, His Excellency Tshering Tobgay.